দু হাজার পঁচিশ নতুন মাস জানুয়ারি সবে শুরু হয়েছে। তো কিছুদিন আগেই আমি অ্যাচিভার্সের এই জানুয়ারি সংখ্যাটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা সেগুলো যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছেন, অনেকে লাইকও করেছেন। প্রত্যেক মাসেই অ্যাচিভার্স সংখ্যাটা আমি নিয়ে আসি, অনেকেই সেটা দেখছেন এবং পুনরায় এবং ফেরত আসছেন। আগেও দেখেছেন ভিডিওটা, অনেকে দেখছেন, অনেকে কমেন্ট করছেন। এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা যে এত রকম ভিডিও করি আমি ম্যাগাজিনসের ওপরে, তার মধ্যে অ্যাচিভার্সই আমার সবচেয়ে সবাই সাপোর্ট করছে, আপনারা সাপোর্ট করছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সেই উদ্দেশ্যেই এবারে এই অ্যাচিভার্স ইয়ার বুক দু হাজার পঁচিশটা আজই বেরিয়েছে। তো বেরোতেই আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়ে গেলাম। দুশো টাকা দাম করেছে এবারে অ্যাচিভার্স ইয়ার বুক দু হাজার পঁচিশ। তো এটার মধ্যে কি কি রয়েছে না রয়েছে পুরো বছরটাই থাকে। অনেকে তো হয়তো অ্যাচিভার্স কোনো ম্যাগাজিন সংগ্রহ করতে পারেননি, গ্যাপ থেকে গেছে, তাদের জন্য এই ম্যাগাজিনটা, যাতে দু হাজার চব্বিশের বিভিন্ন পুরো বছরে কী কী ঘটনা ঘটেছে সেগুলো বিস্তারে সবিস্তারে থাকে আপনাদের কাছে, যাতে আপনাদের চাকরির পরীক্ষায় বসতে সুবিধা হয়, যাতে আপনাদের কোনো কাজে লাগে। সেই উদ্দেশ্যেই অ্যাচিভার্স ইয়ারবুক দু হাজার পঁচিশ বেরোয়, এবারেও বেরিয়েছে। তো এবারে দুশো টাকা দাম একটু আগেই বললাম। তো ঠিক আছে, অন্য কোনো জায়গায় হয়তো আপনারা ডিসকাউন্ট দিয়ে একশো আশিতেও পেয়ে যেতে পারেন। যাদের পছন্দ, যাদের প্রয়োজন তারা সংগ্রহ করুন। তো আমি একে একে শুরু করব, কি আছে না আছে তুলে ধরবো যতটুকু সম্ভব। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। অ্যাচিভার্স ইয়ার বুক দু হাজার পঁচিশ, সামনের ছবিটা দেখতে পাচ্ছেন, দুশো টাকা দাম এখানটায় লেখা রয়েছে। সূচিপত্রটা আপনাদের জানাবো কি কি আছে না আছে। এই হচ্ছে সূচিপত্র। প্রথমে যেরকম থাকে প্রত্যেক মাসে সেইভাবেই সাজানো রয়েছে, কিন্তু বিশদে রয়েছে, পুরো বছরটা রয়েছে। সাম্প্রতিক খবরের শিরোনাম কি কি রয়েছে না, রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, প্রজাতন্ত্র দিবস পালন, নাগরিকত্ব সংশোধনী সংশোধনী আইন সিএএ দু হাজার উনিশ কার্যকরী হলো, ভারতে আয়ের বৈষম্য শতকের শীর্ষে, অষ্টাদশ লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন, বাংলাদেশের রাজনৈতিক উত্থান ও ভারতে তার প্রভাব। তো এইভাবে পয়েন্ট দিয়ে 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 সাম্প্রতিক খবরের শিরোনাম বেশ কিছু লেখা রয়েছে। এছাড়া দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট, পশ্চিমবঙ্গ রাজ্য বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ, ভারতের বিভিন্ন রাষ্ট্রপ্রধানগণের বিদেশ সফর, দু হাজার চব্বিশ সালে ভারতে আগত বিদেশি রাষ্ট্রপ্রধানগণ।
এই হয়ে গেল সাম্প্রতিক খবরের শিরোনাম। এবার রাজ্যের উল্লেখযোগ্য খবরের মধ্যে যেমন দু হাজার তেইশ কুভেম্পু পুরস্কারে ভূষিত হলেন বাঙালি লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা, পশ্চিমবঙ্গের তিনটি শাড়ির জিআই ট্যাগ লাভ, কোচবিহারকে হেরিটেজ শহর হিসাবে মনোনয়ন, সুন্দরবনের বিপর্যয় রোধে মাস্টার প্ল্যান, মহিলা চালিত বিদ্যুতের সাব স্টেশন চালু, এইভাবে আরও কিছু পয়েন্ট রয়েছে দিয়ে যেটা রাজ্যের উল্লেখযোগ্য খবর হিসেবে সাজানো রয়েছে। এবার আসি দেশ ও বিদেশের গুরুত্বপূর্ণ খবরের মধ্যে, যেখানে দু হাজার চব্বিশ সালের অ্যাপ বা পোর্টাল, দু হাজার চব্বিশ সালের প্রকল্প ও পরিষেবা, দু হাজার চব্বিশ সালে জাতীয় আন্তর্জাতিক সামিট, সম্মেলন, অধিবেশন, বৈঠক ও উৎসব, India's ranking in different index twenty twenty four, দু হাজার চব্বিশ সালে প্রকাশিত বিভিন্ন স্টাডি ও রিপোর্ট, দু হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ জাতীয় আন্তর্জাতিক স্মরণীয় দিবস, সপ্তাহ, বর্ষ, এইভাবে আরও কিছু পয়েন্ট রয়েছে যেগুলো দিয়ে দেশ ও বিদেশের গুরুত্বপূর্ণ খবর হিসাবে সাজানো রয়েছে। দু হাজার চব্বিশ সালের পুরস্কার ও সম্মান বিভাগে এবার আসছি, যেখানে অসম বৈভব অ্যাওয়ার্ড দু হাজার তেইশ, সঙ্গীত কলানিধি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ, তারপর হচ্ছে এবেল প্রাইজ দু হাজার চব্বিশ ইত্যাদি আরও কিছু প্রাইজের সম্বন্ধে লেখা রয়েছে, বিশদে লেখা রয়েছে। যেমন অলিম্পিক অর্ডার সম্মান দু হাজার চব্বিশ, জাতীয় শিক্ষক পুরস্কার দু হাজার চব্বিশ, দাদা সাহেব ফালকে পুরস্কার, মিস ইউনিভার্স ইন্ডিয়া দু হাজার চব্বিশ ইত্যাদি অনেক এরকম পুরস্কার সম্বন্ধে বিশদে লেখা রয়েছে। এবার খেলাধুলার খবরাখবরের মধ্যে যদি আসি, সেখানে দেখা যাচ্ছে আইসিসি অনূর্ধ্ব উনিশ men's cricket world cup, Ranji trophy দু হাজার তেইশ চব্বিশ, আইসিসি টি টোয়েন্টি মহিলা বিশ্বকাপ, কোপা আমেরিকা দু হাজার চব্বিশ, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস দু হাজার তেইশ, ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ, ইংলিশ চ্যানেল অতিক্রম জিয়া রাইয়ের ইত্যাদি আরও অনেক পয়েন্ট রয়েছে যেগুলো এখানে রয়েছে। এছাড়া যেমন বিভিন্ন দেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতগণ, হাই কমিশনারগণ, ব্যবসায়িক ক্ষেত্রে বর্তমান পদাধিকারীগণ, ভারতের মহারত্ন, নবরত্ন, মিনিরত্ন সংস্থা, বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বিবিধ তথ্য, বিশ্বের বিভিন্ন দেশের রাজধানী, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী, এইভাবে আরও কিছু পয়েন্ট দিয়ে সাজানো রয়েছে। অর্থাৎ এইভাবেই সূচিপত্রটা এবারে সাজানো রয়েছে যে সাম্প্রতিক খবরের শিরোনাম, রাজ্যের উল্লেখযোগ্য খবর, দেশ ও বিদেশের গুরুত্বপূর্ণ খবর, দু হাজার চব্বিশ সালের পুরস্কার ও সম্মান, এবং খেলাধুলার খবরাখবর। তো মোটামুটি যা রয়েছে সূচিপত্রের মধ্যে সেগুলো আপনারা যদি ভালো করে জেনে নেন তাহলে পুরো দু হাজার চব্বিশ সালটাই আপনার জানা হয়ে যাচ্ছে, বা বলতে পারেন তেইশের অর্ধেক থেকে চব্বিশটা পুরোটা জানা হয়ে যাচ্ছে। তো এইভাবেই ইয়ারবুক, অ্যাচিভার্স ইয়ারবুক দু হাজার পঁচিশটা সাজানো রয়েছে, এইভাবেই করেছে। তো ভেতরেরগুলো দেখতে পাচ্ছেন সুন্দর করে আলাদা আলাদা পয়েন্টের মাধ্যমে করা হয়েছে। তো এই ছিল অ্যাচিভার্স ইয়ারবুক দু হাজার পঁচিশটা আপনাদের সামনে তুলে ধরলাম, কি আছে না আছে। ভিডিও যদি পছন্দ হয় একটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না, কারণ প্রত্যেক মাসের অ্যাচিভার্স ম্যাগাজিনটি আপনাদের সামনে আমি নিয়ে হাজির হই, ভবিষ্যতেও হব, আপনাদের সামনে রিভিউ করব। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে মোটিভেট হওয়া যায় না, আনা যায় না। তো এটা একটু দেখবেন। আর যদি ভিডিও পছন্দ হয় একটা লাইক করতে ভুলবেন না। আর যদি কিছু জানার থাকে কমেন্টে অবশ্যই জানান। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।